আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো তো নাকি? আজকে গাড়ি দেখাবো পরে, আগে দেখাবো কাগজ। অলওয়েজ গাড়ি দেখাই আগে, কাগজ দেখাই পরে, বাট আজকে কাগজটা আগে দেখাবো। কারণ হচ্ছে এই গাড়িটার যে কাগজ, মাশাআল্লাহ, গাড়িতে স্মার্ট কার্ড আছে আর পেপারস এই অল্প কয়েকটা দিনের জন্য একটা বছর কম করে বলতে হইতেছে। যেমন গাড়ির মডেল 13, 13 নোয়া, এটা রেজিস্ট্রেশন হয়েছে 2018 সালের 29শে নভেম্বর, মানে 18 বছর, 18 সালের একদম শেষের মাসে, আর একটা মাস পরে এলে বলতে পারতাম 19শে রেজিস্ট্রেশন, আরে বলতে পারলাম না, 18-র 29শে নভেম্বর। এই দেখেন রেজিস্ট্রেশন ডেট হচ্ছে আপনার 29শে নভেম্বর 2018। আবার ফিটনেস দেখেন পেপারস আছে 29/12/2026, 2026 সালের 29শে ডিসেম্বর, মানে আর কয়েকটা দিন হইলেই বলতে পারতাম 2027 সাল পর্যন্ত, এই অল্প কয়েকটা দিনের লোক। আবার এখানে ট্যাক্স টোকেনের কয়দিন মেয়াদ আছে দেখেন, 29শে নভেম্বর 2025, 29 নভেম্বর 2025 মানে বুঝছেন এই অল্প কয়টা দিনের জন্য 26 বলতে পারতাছি না। রেজিস্ট্রেশন অল্প কয়েকদিনের জন্য 19 বলতে পারতাছি না। এরপর আপনার ট্যাক্স টোকেন ফিটনেসও আপনার অল্প কয়েকদিনের জন্য 26 সাল 27 সাল বলতে পারতেছি না। যাই হোক, ভরপুর কাগজ, মানে এত বেশি আপডেট থাকে না কোনো গাড়িতে। মডেল 2013, রেজিস্ট্রেশন 2018-র 29শে নভেম্বর। এবং এই গাড়িটা আজকে দিয়ে দিব আপনাদের কল্পনারও বাইরে থাকবে। আমি রিকোয়েস্ট করব, অনেকে আছেন নোয়া কিনে ভাড়ায় দিবেন, আমরা তো অনেকেই গাড়ি কিনি শখে বিলাসিতার জন্য, কিন্তু কিছু মানুষ গাড়ি কিনে পরিবারকে চালানোর জন্য, মানে আয় উপার্জনের জন্য, ইনকামের জন্য। সারা জীবন প্রবাসে কাটাইছে কষ্ট করতে করতে, সকাল এই 9টা 10টার থেকে শুরু করে রাতের 12টা 1টা পর্যন্ত কাজ করছে, রাত্রে খাওয়া দাওয়া নিজে রান্না করে খাইছে। এই কষ্টের দিনগুলা শেষের দিকে একটু আরাম করতে চায়, একটা গাড়ি কিনা ভাড়া দিমু, মাসে মাসে ইনকাম করুক। সো ওই রকম কোনো ভাইকে আমি চাই এই গাড়িটা দিতে, কারণ এই গাড়িটার দাম হবে 22 লক্ষ টাকার নিচে। 13-র মডেল গাড়ি 22 লক্ষ টাকার নিচে। আপনি 10-এর গাড়ি 11-র গাড়ি নোয়া কিনতে গেলেই 22 লাখ টাকার উপরে লাগে, কিন্তু 13-র মডেল এরকম ভরপুর কাগজ, স্মার্ট কার্ড, 21,90,000 টাকায় পাবেন। আজকে দাম আগে বলে দিচ্ছি, কারণ অনেকে মাইন্ড করে যে দাম কেন বলে না। 21,90,000 টাকা fixed and final price, JB auto থেকে গাড়ি নিতে হবে। এবার দেখেন গাড়ি, এতক্ষণ তো কথা বলছি, এবার গাড়ি দেখেন। তবে লাইভটা সবাই একটু শেয়ার দিয়ে দেন, সবাই একটু লাইক দিয়ে দেন। স্মার্ট কার্ডের মালিক, পেপারস ফুল আপডেট, ফুল বলতে একদম পুরাই ফুল, গোলাপ ফুল। জেবি অটো থেকে যারা গাড়ি কিনে স্বপ্ন পূরণ করতে চান, আপনাদের জন্য একটা চমৎকার এই নোয়া গাড়ি নিয়ে আসা হয়েছে। কালারটা দেখেন গ্রে, তবে যদি কেউ পার্সোনাল ইউজের জন্য নিতে চান নিতে পারবেন। এটা করা আছে আপনার এলপিজি, সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে।
গাড়িটা আসলেই অনেক সুন্দর এবং এই গাড়িটাতে আপনি একটা সিলিং মনিটর পাবেন। এই যে সিলিং এ একটা অ্যালপিনের মনিটর আছে, অ্যালপাইনের। আর এইখানে আপনার পুশ স্টার্ট আছে, দেখেন পুশ স্টার্ট, এলপিজি করা, একটা অ্যান্ড্রয়েড মনিটর আছে। গাড়ি কমপ্লিটলি রেডি, গাড়িতে কোনো কাজ নাই, একদম রেডি গাড়ি। আমার হাতেই কিন্তু রিমোট। এবং এই গাড়িটা যে কিনবে আমার মনে হয় মানে আজকে কিনে নিলে কালকের থেকে ভাড়া দিয়ে দিতে পারবে। দারুণ, মানে এমন না যে গাড়ি কেনার পরে এখানে একটু টাচ আপের কাজ করতে হবে, রঙের কাজ করতে হবে, না। দেখেন কত সুন্দর গাড়ি, মাত্র 21,90,000 টাকায় 2013-র নোহা, এলপিজি করা আছে, চমৎকার চারটা অ্যালয় রিম এবং টায়ার। এ গাড়িতে আর কোনো খরচ নাই। একটু দেখেন, সাথে কিন্তু আপনার রেন্টের জন্য কিন্তু 3 সিট লাগে। ক্যাপ্টেন সিট হইলে নিজেদের ব্যবহারের জন্য, আর যেহেতু বেশি মানুষ উঠবে ভাড়ায় চালাইলে সেক্ষেত্রে আপনার 3টা সিট লাগে। সো এটা কিন্তু একদম রেডি ফর রেন্ট। আপনি আজকে কিনে নিয়ে কালকেই রেন্টে দিয়ে দিতে পারবেন, ভাড়ায় দিয়ে দিতে পারবেন, ইনকাম করতে পারবেন। সো গাড়ির ইঞ্জিন কন্ডিশন, আদার্স ব্যাপার নিয়ে আমাদের জাবের ভাই কথা বলবে। আমি আপাতত মোটামুটি সবকিছু দেখাই দিলাম শর্টকাটে। কাগজ কিন্তু একদম আপ টু ডেট, ফুল 26 সাল 25 সালের লাস্ট, প্রজেকশন লাইট আছে এবং এখানে এলপিজি করা আছে। সোনাই মুড়ি থেকে নোয়াখালী থেকে একজন লিখছে, লিটন ভাই আমি আপনার সব ভিডিও দেখি, thank you, আমি নিব। মুস্তাকিম আহমেদ ভাই লিখছে আমি নিব। 21,90,000 টাকা রেডি থাকলে আজকে চলে আসেন। গাড়িটা ভিডিও দেওয়ার পরে আমার মনে হয় থাকবে না, থাকার কথা না, কারণ 11-র মডেলের গাড়ি যেই দামে বিক্রি হয়, আজকে 13-র মডেলের গাড়ি 13-র নোয়া দিয়ে দিলাম সেই প্রাইসে। কাগজগুলো আরেকবার দেখাই দেই, কাগজ কিন্তু একদম ফুল আপ টু ডেট।
এই শেপের লাস্ট মডেল
এই শেপের, মানে এই শেপে এটাই শেষ মডেল, এরপরে নিউ আবার আরেক শেপ আসছে। আচ্ছা, এরপরের শেপ কিনতে গেলে অনেক টাকা লাগবে। সো কেউ যদি চান, এই বনারটা খোলাও, আমি একটু হেডলাইটগুলো দেখাই দিচ্ছি।
এবং হেডলাইট ব্যাটারি সব অরিজিনাল স্টক জাপান।
হেডলাইটগুলো কিন্তু একদম অরিজিনাল। গাড়িটা কিন্তু আপনার 2013-র মডেল, ঠিক আছে। আমি কাগজ কিন্তু আজকে সব প্রথমে দেখা দিচ্ছি। এই দেখেন, এই যে উপরে দেখেন মডেল কত, 2013, এই যে 2013, ফিটনেস আছে 2026 সালের ডিসেম্বরের 29 তারিখ, আর ট্যাক্স টোকেন আছে হচ্ছে আপনার 2025 সালের 29শে নভেম্বর। এর থেকে ভরপুর কাগজ আর কি পাবেন। এই যে দেখেন হেডলাইটের মধ্যে এখনো জাপানের স্টিকার আছে, লাইটটা অরিজিনাল, এবং এই পাশের লাইটটাও আপনার অরিজিনাল। যদি কেউ একটা গাড়ি কিনে ভাড়ায় দিয়ে ইনকাম করতে চান, এটা থেকে বেস্ট কিছু হবে না।
পার্সোনাল ইউজের গাড়ি ছিল।
এবং পার্সোনাল ইউজের গাড়ি ছিল বিধায় এটা এলপিজি করা, সিএনজি না, এলপিজি করা আছে। আপনি যদি আবার কন্ডিশনে আছে এবং চারটা অ্যালয় রিম, টায়ার সবকিছুই ওকে আছে। সো আমি বাকি কথা জাবের ভাইকে বলবো এসে বলার জন্য, কাগজগুলো হাতে নেন। জাবের ভাই, আপনি তো অনেক গাড়ির লাইভ করেন আমার সাথে, আপনি কি কখনো ওকে? সো লাইভটা কিন্তু আপনার একটু ইন্টারাপ্ট হয়েছিল ইন্টারনেটের কারণে, আপাতত আমার মনে হয় আবার সবাই কানেক্ট হয়ে গেছেন। যাই হোক, যারা একটা নোয়া কিনতে চাচ্ছেন আজকে লাইভটা মনোযোগ দিয়ে দেখেন। 13 মডেলের একটা নোয়া কিন্তু অনেক কম প্রাইসে জেবি অটো থেকে বিক্রি হবে। জাবের ভাই,
সো আসসালামু আলাইকুম viewers, welcome from JB Auto. আপনি আমাকে তখন জিজ্ঞেস করছিলেন যে এরকম কাগজের গাড়ি আমরা সেল করেছি কিনা।
মানে এত ভরপুর কাগজ,
এত ভরপুর কাগজের গাড়ি, এটা আসলে রিয়েলি রেয়ার একটা ব্যাপার।
মানে এটা কাস্টমারের ঋণ থেকেই আপডেট পাইছেন,
তো হ্যাঁ, কাস্টমার এন্ড থেকে আমরা আপডেট পেয়েছি। অনেক সময় দেখা যাচ্ছে পেপার ফেল হয়ে গেছে, এখন সেটা আবার নতুন করে করে দিয়েছি, তখন কখনো কখনো এরকম হয়, ঠিক আছে?
মানে আপনারা করে দিছেন, কিন্তু কাস্টমারের কাছ থেকে আপনারা এত ভরপুর কাগজ পান নাই।
হ্যাঁ, আপনি ম্যাক্সিমাম গাড়ির ম্যাক্সিমাম অংশ দেখিয়ে ফেলেছেন, বলে ফেলেছেন। তবে আমি একটা কথা বলি, এটা একটু দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আমাকে বলতে হচ্ছে। আমরা সবসময় চেষ্টা করছি যে আপনাদের জন্য সবচেয়ে কমের মধ্যে আপনাদের সাধ্যের ভেতরে একটা গাড়ি আপনাদেরকে হাতে তুলে দিতে।
21 লক্ষ 60 করে দেন হাসান ভাই, মুস্তাকিম ভাই।
দেখেন 21 লক্ষ, এই ব্যাপারটাই আমি কথা বলতে চাচ্ছি।
হ্যাঁ,
আমরা গাড়িটা মার্কেট প্রাইস যাচাই বাছাই করে তার চেয়ে কমে আপনাদের হাতে তুলে দেই, এটা কি আমাদের অপরাধ? আমি বারবারই আপনাদের কাছে করজোরে অনুরোধ করি, বিনীতভাবে বলি যে দেখুন, আমি যে প্রাইসটা দিচ্ছি এটা শতভাগ ফিক্সড প্রাইস। অনুগ্রহ করে আমাকে, আমার সাথে দামাদামি করে আমাকে লজ্জিত করবেন না। আমি আবারও ক্ষমা প্রার্থী, আমি আপনাদের মনে দুঃখ দিতে চাই না, কিন্তু এটা একটা বিজনেস পলিসি। আমি চাইতে পারতাম এই গাড়ির দাম 23.5 লক্ষ টাকা, এমন অনেকেই না বুঝে এসে 23 লক্ষ টাকা দিয়ে গাড়ি কিনে ফেলতে পারতো, হতে পারতো, বাট সে তাতে এই জিনিসটা তার বেশি দাম পড়তো। এরকম কাস্টমার যেন প্রতারিত না হয়, যেন না ঠকে যায়, এই জন্য আমি এবং ভাইয়া মিলে কাজ করছি গাড়ির দাম একদম সর্বনিম্ন রেখে ফিক্সড প্রাইস করে আপনাদের হাতে তুলে দিতে। বাট তারপরেও আপনারা যখন প্রাইজিং করেন এবং এটা নিয়ে কথা বলেন, আমার যখন আপনাদের কাছে ক্ষমা চাইতে হয় যে দুঃখিত ভাইয়া আমি পারছি না, আমাকে ক্ষমা করবেন, আমার নিজের কাছেও, জি, আমার নিজের কাছেও খারাপ লাগে।
নিজের কাছে খারাপ লাগে, সাবধান, পিছনে গর্ত আছে।
সো অনুগ্রহ করে বিনীত রিকোয়েস্ট, এই কাজটি থেকে আমাকে এবং জেবি অটোকে মুক্তি দিবেন, দামাদামি করবেন না, গাড়ি দেখবেন, গাড়ির সার্ভিস সম্পর্কে নিবেন, কোয়ালিটি এনশিওর করবেন।
জি,
So this is the back trunk. এটা ওভার ফ্রেশ একটা ইউনিট, খুবই চমৎকার এবং এলপিজি কনভার্সন করা আছে।
তাও আপনার খুব বড় বড় সাইজের সিলিন্ডার দিয়ে।
ইয়েস, এবং এই গাড়িটার সবচেয়ে ভালো দিক হচ্ছে, আমার যেটা ব্যক্তিগতভাবে পছন্দ সেটা হচ্ছে এটার সেকেন্ড রো সিট।
জি,
কারণ এটার পরে যেই শেপ এসেছে সেই শেপে,
মাঝখানে আমাদের ক্যাপ্টেন।
ইয়েস, সেই শেপে মাঝখানে ক্যাপ্টেন সিট। তো নোয়া গাড়ি আসলে নেওয়া হয় হচ্ছে একটু বেশি মানুষ যাওয়ার জন্য। সো এটাই যেমন দেখেন, আমি যদি মাঝখানে বসি তবে কিন্তু আমি আরাম করে বসতে পারছি, বাট এটার পরের যে শেপটা এসেছে ওখানে যে মাঝখানে বসবে তার পুরো জার্নিটাই কিন্তু খুবই আনকমফোর্টেবল।
আচ্ছা,
সো এই জন্য এই গাড়িটা আপনার মানে মেইনলি রেন্টাল পারপাসের জন্য এটা একটা বেস্ট অপশন। অ্যান্ড এই সিলিং মনিটরটা কিন্তু is a very nice and masterpiece. এটা এই ধরনের গাড়িতে থাকে না। প্রিভিয়াস ওনার এটা অনেক দামি একটা মনিটর ইউজ করেছেন, অ্যালপাইন, এবং ফ্রন্টে অ্যালপাইনের অটোসনিকের অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। সো সব মিলিয়ে this is very awesome. এবং এই গাড়িটা কিন্তু
মিফতাহুর রহমান ভাই আমাদের নিয়মিত একজন দর্শক, উনি লিখছে এলপিজি করা আছে, তার মানে এটা যে ভাড়ায় চলে নাই আপনি এই কথা বলতে পারেন না। এটা আসলে আমি জানি না ইউজার কে ছিল, ভাইয়ারা কিনছে। এটা কি ভাইয়া যিনি বিক্রি করছে উনি কি?
আপনি চাইলে প্রিভিয়াস ওনারের সাথে কথা বলতে পারেন ভাইয়া। এবং গাড়ির কিছু খুঁটিনাটি ব্যাপার থাকে যেগুলো দেখলে আসলে বোঝা যায় যে গাড়িটা কি ভাড়ায় চলেছে নাকি ভাড়ায় চলে নাই। যেমন সিলিং অনেক ইম্পর্টেন্ট একটা ইস্যু। সিলিং এখন বলতে পারেন যে ওয়াশ করলে আপনার ওয়াশ করা হতে পারে, বাট ওয়াশ করলেও সিলিং কন্ডিশন কিন্তু এরকম থাকবে না। দেন আপনার হচ্ছে সিটগুলো, ঠিক আছে, সিটগুলো আপনারা চেক করবেন, সিট কভারের উঠিয়ে চেক করে দেখবেন যে সিটগুলো যদি ভালো থাকে তখন বুঝবেন।
হ্যাঁ
এবং ভাড়ায় চললে যেমন এই জিনিসগুলা, এটা যেমন এত স্মুথলি ইনটেক ভাবে ফোল্ড হয়ে যায়, এই জিনিসটা কিন্তু হয় না, হ্যাঁ, কারণ বেশি ইউজ হয়।
জি,
তারপরে আরও বেশ কিছু ব্যাপার থাকে, যেমন এই সাইডের হ্যান্ডেলগুলা উইক হয়ে যায়, এই কালারগুলা ডিসকালার হয়ে যায়, ফেড হয়ে যায়।
এই স্টিকারটাও অনেক সময় পাওয়া যাবে না খুঁজে হয়তো।
তারপরে হ্যাঁ অনেক সময় পাওয়া যাবে না।
জি
এবং একটু গাড়ির ইঞ্জিনটা স্টার্ট দেন, ইঞ্জিনটা স্টার্ট দিলে ইঞ্জিনের যে সাউন্ড, এটাও কিন্তু এফেক্ট করে।
আচ্ছা
ইঞ্জিনের স্মুথ সাউন্ডটাও কেউ ইঞ্জিনটা স্টার্ট দাও, সো ইঞ্জিনের সাউন্ড দেখেও বুঝতে পারবেন যে গাড়িটা রাফ ইউজ হয়েছে নাকি হয় নাই। এরকম খুঁটিনাটি অনেক ব্যাপার থাকে ভাইয়া।
জি।
মিফতাহুর রহমান ভাইয়া যেটা বলেছে আমি ওনার সাথে এগ্রি, আমি সম্পূর্ণ এগ্রি যে এলপিজি হয়েছে বোঝার কোনো উপায় আছে কি নেই যে রেন্টেকারে চলেছে কিনা, বাট আমরা এনশিওর হতে চেষ্টা করি ভাইয়া।
তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে ভাড়ার গাড়িগুলো সিএনজি দিয়ে চালায় সবাই।
এতদিনের এক্সপিরিয়েন্স, হ্যাঁ ডেফিনেটলি, আর এতদিনের যেহেতু এক্সপিরিয়েন্স ভাইয়া, আমরা বুঝি যে কোনটায় ভাড়া চলেছে কোনটায় ভাড়া চলে নাই, এটা অনেক ব্যাপার থাকে। হ্যাঁ,
জি যাই হোক, ধন্যবাদ মিফতাহুর ভাই, আপনি আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখেন।
তারপরে আরো কিছু ব্যাপার আছে। ওনার পয়েন্টটা কিন্তু ভালো ভাইয়া, ওনার পয়েন্টটা ভালো।
এই যে কৈটোর অরিজিনাল হেডলাইট।
এবং ভাড়ায় চালিত গাড়ির প্রতি মানুষ কম যত্নশীল থাকে, তারা এটাকে মানি মেকিং মেশিন মনে করে, সো এটার পেছনে তারা ইনভেস্টমেন্ট কম করে।
আরেকটা কথা হচ্ছে ধোয়ার সময় পায় না ভালো মতো।
হ্যাঁ, আরেকটা ব্যাপার হচ্ছে দেখেন, ভাড়া রেন্টেকারের গাড়িতে ড্রাইভার অথবা ওনার ওয়াটারলেস ব্যাটারি ইউজ করবে না।
আচ্ছা
এই ব্যাটারিটা দামি, এই ব্যাটারি লাগাবে না, ঠিক আছে।
আচ্ছা,
এই ব্যাটারি তারাই ইউজ করবে যারা হচ্ছে পার্সোনাল ইউজার। এবং সব কিছু মিলিয়ে আপনি দেখলেই কনফার্ম হতে পারবেন যে এটা পার্সোনাল গাড়ি। তা আমি আশা করছি যে আপনার কোশ্চেনের অ্যান্সার আপনি পেয়েছেন।
আরেকটা কথা কইতাম, ভাড়ায় চালানো গাড়ি হইলে ওই লোক এই নতুন কাগজ কদিন আগে আপডেট করে এখন বেচতো না, কাগজের মেয়াদ শেষ হয়ে আইছে তখন বেচা দিত, খরচ কমাইতে চাইতো। ঠিক আছে, যাই হোক, ওভারঅল আমাদের কাছে সবকিছু দেখে যেটা মনে হয়েছে এই গাড়িটা রেন্টে আসলে চলে নাই।
নামাও,
তারপরেও এই গান চলতেছে গাড়ির ভিতরে, কে ছাড়লো মানে ওকে। সো যদি আপনারা সরাসরি গাড়িটা কেউ দেখতে আসেন, জেবি অটোতে চলে আসেন। জেবি অটো কারওয়ান বাজার ওয়াসা ভবনের ঠিক উল্টা পাশে এই আউটলেটে আসলে আপনারা এই গাড়িটা দেখতে পারবেন। আর ভাইয়া যেটা বলছে ড্রাইভিং সিটটা দেখলেও কিন্তু বোঝার কথা যে গাড়িটা রেন্টে চলছে কিনা, কারণ দেখেন কত ফ্রেশ, এটা কিন্তু নতুন লাগানো না, সিট কভারটা আগেরই করা, কিন্তু ফ্রেশ আছে। সো গাড়ির মডেল 2013, রেজিস্ট্রেশন 2018 29শে নভেম্বর।
এই যে পুশ বাটনের নিকেলটা দেখেন, এটা রেন্টে গাড়ি হলে অনেক বেশি ক্ষতিগ্রস্ত হতো।
আচ্ছা, যাই হোক, গাড়িতে প্রেস প্রেস প্রেস।
প্রেস প্রেস প্রেস, সারাদিনই প্রেসের উপরে থাকতো, বুঝতে পেরেছেন?
আচ্ছা, সো গাড়িটা সুন্দর, প্রাইসটা বলে দিছি আমরা 21 লক্ষ 90।
হ্যাঁ,
এক ভাই একজন লিখছেন 21 লক্ষ 60 করে দেন, আমি তাকে বলবো আপনি ফোন দেন, আমি আপ্রাণ চেষ্টা করবো আপনার জন্য যে যদি কিছু করা যায়।
21 লক্ষ 90 কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। হাসান ভাই থাকতে থাকতে ফোন দেন।
হ্যাঁ, আমি থাকতে থাকতে ফোন দেন, দেখি আপনার জন্য কিছু করা যায় কিনা। তবে 13-র মডেলের গাড়ি আপনি মার্কেট চ্যালেঞ্জ, মার্কেটে খুঁজেন, আমার মনে হয় না এই প্রাইসে পাওয়া যাবে।
আচ্ছা, যারা অল্প কিছু টাকার জন্য এই গাড়িটা যাদের বাজেটে হচ্ছে না, তাদেরও মন খারাপ করার কিছু নেই, তাদের জন্য আমার কাছে আরেকটা অপশন রয়েছে। এটা 13 নোয়া, ওইটা হচ্ছে 9 নোয়া।
ওই ওইটা, আচ্ছা চলেন যাই, তাহলে একটু কমের মধ্যে একটা নোয়া দেখাই।
তো ওই যে পেছনে রাখা আছে,
ওই গাড়িটা আপনার পিছনে আছে 2009-এর মডেলের একটা নোয়া, ওইটাও রেন্টে চালাইতে পারবেন।
অফ করো।
গাড়ির মডেল 2009 এন্ড এই হচ্ছে সেই গাড়ি। এটা তো প্রজেকশন লাইট আছে। ভাইয়া এটা একটু খুলে দেখাই। আচ্ছা দেখেন ভিতরে কিন্তু আপনার এটা একটু কি বলে, এটা অ্যাশ টাইপের না ইন্টেরিয়রটা, এটাতে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এন্ড এই গাড়িটাতে মেবি গ্যাস করা আছে, সিএনজি, এটাতে সিএনজি করা আছে।
জি জি,
এটাও যদি কেউ চান নিয়ে রেন্টের জন্য নিতে পারেন। এটার প্রাইস কত ভাইয়া?
এটা ভাইয়া আমি একটু কনফার্ম হয়ে দাঁড়ান, সিএনজি না এলপিজি একটু দেখি। মনেটা টান দাও তো। এটাও এলপিজি ভাইয়া, এলপিজি।
হ্যাঁ, এলপিজি করা আছে।
জি
আচ্ছা, এটাও এলপিজি করা আছে। সো দুইটা গাড়ি কিন্তু সুন্দর। এটা 9-এর মডেল হইলেও গাড়ি কিন্তু সুন্দর আছে।
জি,
আপনারা আসেন। এটার প্রাইসটা কিরকম পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে 18.5 লক্ষ টাকা।
মানে 20 লাখ টাকার অনেক নিচে, 18.5 লক্ষ টাকায় 9-এর মডেলের নোয়া।
জি জি
তো যারাই নোয়া কিনবেন, আমার মনে হয় আজকের লাইভে যেই 13-র মডেলের নোয়াটা দেখাইলে মানে মিস করা ঠিক হবে না,
ভাইয়া, আজকে যেহেতু আপনার রেন্টাল পারপাস অথবা হচ্ছে একটু বিজনেস ওরিয়েন্টেড ব্যাপারগুলো আমরা ফোকাস করছি, পেছনে কেয়ারফুল।
আলোচনা করছি। ওকে, তাহলে আমরা আরো দুইটা গাড়ি দেখাই দিই যেগুলো নিয়ে রেন্টে দিতে পারবেন।
সো জি করলাটাও বাদ যাওয়া উচিত না। এটা একজন আর্মি পার্সনের গাড়ি, এটা 2005-এর মডেল, অরিজিনাল জি করলা, এটা রেজিস্ট্রেশন, এটাও খুবই চমৎকার। এবং এটা যে,
মিফতার রহমান ভাই আরেকটা কমেন্ট করছে, দেখেন উনি লিখছে 13-র মডেলের নোয়া 22 লাখ 50, 23 লাখ 50-এ বিক্রি হয় সচরাচর। উনি আমাদের একজন দর্শক কিন্তু, এবং আমাদের নিয়মিত ভিডিও দেখেন উনি, সো তারও আইডিয়া কিন্তু খারাপ না।
হ্যাঁ মিস্টার রহমান ভাই সব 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 ইয়ে দেখেন, উনি সবগুলোতে দেখেন।
জি, তাহলে আমরা একটা জি করলা না এক্স করলা, এটা একটা জি করলা দেখাই দিই।
হ্যাঁ, জি করলা, অরিজিনাল জি করলা, এটা অরিজিনাল জি করলা। এটা দেখেন ব্রিজস্টোনের টায়ার আছে কিন্তু।
আচ্ছা আচ্ছা,
সো আমি বলেছি আর্মি পার্সনের গাড়ি, ভেতরটা ওভার ফ্রেশ। সো এই গাড়িটা, হ্যাঁ এই গাড়িটা আপনারা নিতে পারেন।
গ্লাস অরিজিনাল।
এই গাড়িটাও আপনারা ভালো একটা লুক্রেটিভ একটা ডিল আপনাদের জন্য এই গাড়িটা পারচেস করা। It's a worthy of money.
আচ্ছা,
এটা 14,20,000 টাকা ফিক্সড প্রাইস, 20,000 টাকা।
14,20,000 টাকা, মডেল 2005 না 4, 5-এর মডেল, 5-এর নিচের।
মডেল 2005, পাঁচের নিউ শেপ,
গ্লাস কিন্তু সামনে এবং পিছনে দুইটাই অরিজিনাল আছে।
ইচ অ্যান্ড এভরিথিং অরিজিনাল, একদম 100% Percent original.
আচ্ছা, Rental পারপাসে আপনি চাইলে এই এক্সিও নিয়ে চালাইতে পারেন।
It's hybrid, এটা hybrid, it is not good for rental purpose.
hybrid না? O
আর ঢাকার বাইরে কিছু ধরেন রংপুর, দিনাজপুর, নীলফামারী এইসব অঞ্চলে যারা হচ্ছে যে ওখানে ছোট গাড়ি, ছোট হ্যাচব্যাক গাড়ি কিন্তু জনপ্রিয়, ঠিক আছে?
আচ্ছা।
1000 সিসি, 1100 সিসি, 1200 সিসির এসব গাড়িগুলো খুব জনপ্রিয়। তাদের জন্য হচ্ছে 1331 সিসির এই ভিটসটা আপনারা নিতে পারেন। এটা personal use plus as well as আপনারা রেন্টাল পারপাস আপনারা ইউজ করতে পারেন।
মহসিন ভাই কমেন্ট করছে, আমি একজন জেবি অটোর ভক্ত, জেবি অটো কারোর উপর জুলুম করে না, ফিক্সড প্রাইসে স্যাক্রিফাইস করে।
Yes, thank you ভাইয়া।
Thank you ভাইয়া, অনেক ধন্যবাদ,
অবশ্যই আমরা এরপরে আসার পরেও কিন্তু আপনাদেরকে অনার করি, সেটা কিন্তু প্রাইস ডিসকাউন্ট না, সেটা হচ্ছে আমরা আপনাদের সঙ্গে প্রফিট মার্জিন শেয়ার করি, that is the discount.
ভালোবাসা। জি,
So 12-র model, 18-তে registration, এটা 100% original glass, original colour, original light.
Toyota Vitz
এটা টয়োটা ভিটস, এটার প্রাইস পড়বে হচ্ছে 12.5 লক্ষ টাকা। It is very up to mark. গ সিরিয়ালের 1331 সিসির গাড়ি, যারা সিটির ভেতরে অথবা একটু সেমি লং ড্রাইভে যেতে চান তাদের জন্য এটা ভেরি বেস্ট অপশন।
আরেকটা দেখা দিই, আইএসটি।
হ্যাঁ,
এটা হচ্ছে টয়োটা আইএসটি, এটাও আপনার হ্যাচব্যাক টাইপ মডেল মনে হয়।
এটা পুশ স্টার্ট ভাইয়া।
ভাইয়া মডেল কত?
ভাই এটা মডেল 11 না?
আচ্ছা, 17-তে রেজিস্ট্রেশন, মডেল মেবি 12 বা 13 হইতে পারে। দেখেন তো, টয়োটা আইএসটি 1300 সিসির ভাইয়া, 1500 না 1300?
1500, 1500,
আচ্ছা, সিসি 1500,
11,
11 মডেল, 11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 32 সিরিয়াল।
17 অগাস্টের রেজিস্ট্রেশন, এই যে 1500 সিসি, 1496।
হ্যাঁ ওকে, এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 13,80,000 টাকা, এটাও ফিক্সড প্রাইস।
13 লক্ষ 80। ওকে, তো আজকে আর সময় নিব না, আমরা এই নোয়াটা নিয়ে কথা বলছিলাম। মডেল 13, রেজিস্ট্রেশন 18, 29শে নভেম্বর, যেটা ট্যাক্স টোকেন আছে আপনার 29শে নভেম্বর 2025, ফিটনেস আছে আপনার 2026 সালের 29শে না নভেম্বরই মনে হয়, ডিসেম্বর।
জি, 25, 29শে ডিসেম্বর, ডিসেম্বর, ডিসেম্বর
ওকে, ভরপুর কাগজ, ভালো একটা প্রাইস, এলপিজি করা আছে। দেখেন, হতে পারে এটা আপনার ভাগ্য বদলের চাকা।
অবশ্যই। এবং আরেকটা ঘোষণা এবং ইনফরমেশন আপনাদেরকে দেই, পুরা শীত জুড়ে আমরা যতগুলো গাড়ি বিক্রি করি সেখানের লভ্যাংশের একটি অংশ আমরা শীতার্ত মানুষের সহায়তায় ব্যয় করে থাকি। সো আপনি যদি জেবি অটো থেকে গাড়ি কিনেন, এই সওয়াবের অংশীদার আপনারাও হবেন ইনশাল্লাহ।
ওকে, ভালো থাকবেন
এবং আরও একটা ইনফরমেশন প্রোভাইড করি, সেটা হচ্ছে আগামী 19 তারিখ জেবি অটোর জন্য অত্যন্ত স্পেশাল একটা দিন ইনশাল্লাহ হতে পারে, দেখা হবে, দেখবেন।
ভাইয়া। এটা এখন এখন থাক, এখন থাক, হতে পারে, হতে পারে কিছু একটা ইনশাল্লাহ। Thank you, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ছোট স্পয়লার দিয়ে রাখলাম।